ভাই হ্যালো কম কম এটা একটা গান ভালো লাগে
ক কি গান হয়? হ্যাঁ, এটাই ভালো দে দে। ওই বদ্ধ, এটা বদ্ধ। ও বালা ভিউ ভালো।
বলে না ভাই ভিডিও এসে দিবি।
করে না সো ই লাগে দিছি নাকি আইডি দিয়ে
আরে ওইসে তো গান বদ্ধ
মনে হয় ভালো
নাকি আইছে না জনসভা
ভাই তো সেটি তারা দোকান দিব এক করে না তিনশো নয়টা না।
কোন আমার এনে সব বয়সের ভিডিও, আমার এনে গিয়ে ঢুকা একজন আইছি তো কিছু কো একজন আইছে।
হ্যালো ভাই, হ্যালো গাইস, হ্যালো।
শিলা ভিডিও বানাইতেছে, শিলা ভিডিও বানাইতেছে আমার লগে বইয়া। কেডা এটা কমেন্ট করুন। শিলা কইছে গেছে
তোমার কথা শুনে বেড়াই।
পাঁচ মিনিট সাত সেকেন্ড পরে একজন আয়া।
চল ভাই, আমার হেবা ভিডিও বানাই কিবা
কিবা
এটা বড় করে যাওয়া।
বড় হয়ে রাতে লং ভিডিও আপলোড দিতে হবে, লং ভাবে এডিট করা লাগবে। দুইজন আইছে ক কিছু কই।
হ্যালো গাইস, হ্যালো
আরে গাইস কোন দেব না তো দুইজন আইসুন, আপনারা কমেন্ট করুন আপনারা কিবা আসুন।
কমেন্ট করেন না যায়,
আরে না করুন,
করেন না যায়,
আরে হুদাই ব্যাক করলে কি।
এটা
তিনজন তো তিনজন তিনজন আমি গন্তাছি কয়জন লাইভে আসে। তিনজন হয়েছে তো ভাই লাইক লাইক দেন, লাইক না দিলে কোনো মজা নাই।
ভাই এটা দিলে তো না
হইব শিলা ক কিছু তিনজন করে দেখতেছে।
আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন অ্যাড দেখে ইনকাম করতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা।
আরে শিলা ভিডিও বানাইতেছে, এই যে শিলা দুই হাজার পাঁচশো টাকা
বন্ধুরা দেখতে পারতেছেন এখানে পাঁচ সেকেন্ডের এখান থেকে ইনকাম করতে পারবেন পাঁচ টাকা এবং এবার আপনারা মাত্র এক মিনিট অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন
দেয়া দেয়া।
এই যে আপনি এটা
ষাট টাকা এবং মাত্র এক ঘন্টা অ্যাড দেখলে আজকের ইনকাম সাইটটি থেকে আপনারা প্রতিদিন ইনকাম।
তো দেখছুন মশাই জ্বালা হেলতেছে।
ইনকাম করতে পারেন পঞ্চাশ টাকা, দশ বছরে একটা লাইকও দিল না জন ভাই, একটা করে লাইক করে দেন।
আর তোর লাগে লাইক দিতেছে না। শিলা রাগ করছে, লাইক দেন না দেখে। শিলা ডায়লগ তো বালা, তাহলে শোনাইলো। হ্যাঁ হেন দেখতাম আবার আমরা হেন যাই। আজা আজা শিলারা আজা, এটা কি ন?
লাইফের মাঝে একটু ই না হইলে
তো শিলারে লই আজকে লাইভ হচ্ছি। তো
ছয়জন ভাই, ছয়জন গেছেন, একটা করে লাইক দিতে যান,
তো ভাই ছয়জন যে লাইক, ছয়জনের ভাই ছয়টা লাইক, একটা করে লাইক দেওয়া লাইন ছয়টা লাইক হয়ে দেবে আমার। আর যদি পারেন সাবস্ক্রাইব করে দিন।
হাত ব্যথা না করে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন।
তো আমার শিলা ভাই কি কইছে শুনছুন, ছয়জন আপনারা লাইভটা দেখতেছেন, একজনের একটা লাইক দিলেন না, এটা তো মানা যায়। আপনার লাগে ভাই লাইক করুন জানা তো। হ্যাঁ তুই এটা কস কে দর্শক দেখতেছে এটাই বেশি। তোর তোর কথা ছয়জন
সাতজন আটজন
আজকাল লোকজন কম, হুট করে চারজন ফুট করে জায়গা বেলা পঁচিশ জন আঠারো জন উনিশ জন
আজকে সবাই বিয়া খাইবার গেছে, বিয়া খাইবার গেছে। মাইনসে যে লাইভ ঢুকতে ঢুকতে বাইরে হরে না।
না, এখন একটা লোক কম,
চলো ভাই ব্রাদাররা,
তো আটটা নয়টার সময় লোক হয়।
কে
তো চারজন বন্ধু লাইক দেওয়ার জন্য অনুরোধ করা হইতেছে।
পাঁচজন আর একজন আইছে।
এটা ভালো মনে কি যে বেড়াতে তার টান দিচ্ছে যে
তো কমেন্ট কমেন্ট করেন ভাই, লাইক কমেন্ট করুন।
আমরা ঘরে
লাইভ দেখা দেখতাছেন ঠিক আছে ভাই, করুন, নাইলে তো ভাই মজা নাই লাইভে কোনো।
বেড়াতে তার টান নাই টানছে বিকালে। এইটা মনে ভালো
কমেন্ট করেন,
ভালো দেহ
না কি রে এত ভালো করছি
এই বেড়াতে যে বিন্দা
যারা কমেন্ট করবেন তাদেরকে আমি লেভেলে উপরের লেভেলে রাখবো। কে কোথা থেকে লাইভ দেখতে করেন।
আমরা গোয়েন্দা তো ইন্দা পুরাটা টিন করে।
আমার চ্যানেলে প্রায় ষোলো সতেরোশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার চ্যানেলে ইসলামিক ভিডিও বানানো হয়, তো আপনারা যদি ইসলামিক ভিডিও দেখতে চান আমার এই চ্যানেলে ঢুকে ইসলামিক ভিডিও দেখতে চান পারবেন, অনেক আমলের ভিডিও শিখতে পারবেন। আজকে লাইভে লোকজন কম, বর্তমানে দুইজন আছে, এত কম মানুষ। আজকে কেউ কি লাইক দিবেন না? লাইভে আসছে খালি যাইবেন গা, একজন আরেকজন সাপোর্ট না করেন।
এটা তার টাইম নে বাবু তো ভাঙায় আছে।
লাইক লাইক করলাম, যে ভাইটি লাইভ দেখাতে তাকে লাইক করলাম। যে ভাইটি লাইভ দেখতেছেন এতক্ষণ ধরে, ভাই আপনি কি চাইলে একটা লাইক দিতে পারেন না? একটা কমেন্ট করেন ভাই, আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন।
দুই মিনিট ঠান্ডা একদম। সবাই ভালো থাকবেন। আজকের লাইভ এই পর্যন্তই, ঠিক আছে? ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।